আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম কিভাবে ময়দা দিয়ে রুটি কাটা পিঠা বানানো হয়। তো চলুন দেখে আসা যাক। আমি বেশ কিছু ময়দা নিয়ে এর মধ্যে গরম পানি ঢেলে দুটো ডিম দিয়ে এবং বিস্কিট গুঁড়ো দিয়ে ভালো করে ম্যাশ করে ড্র করে নেব এবং ড্র করার সময় সামান্য পরিমাণ তেল দিয়ে মেখে ভালো করে মিশিয়ে ড্র করে নেবেন। তারপর পাতলা পাতলা রুটি বেলে কাটার সাহায্যে কেটে পিচ করে নেব। আমাদের খেয়াল রাখতে হবে যে ময়দা খুব ভালো করে ম্যাশ করতে হবে এবং রুটিগুলো খুব পাতলা বানাতে হবে। পাতলা বানিয়ে তারপর পিঠাগুলো কাটতে হবে। রুটি যত পাতলা হবে পিঠাগুলো খেতে তত সুস্বাদু হবে এবং বেশি বেশি ফুলবে, মুচমুচে হবে। তো দেখুন, কাটুনির সাহায্যে কেটে আমরা পিস পিস করে নিচ্ছি। এখন সুন্দর করে কাটুনির সাহায্যে কেটে এটার মধ্যে আবার ফুলের ডিজাইন করা হবে। চামচের সাহায্যে কি সুন্দর আমরা চারদিকে ফুলের ডিজাইন করে নিচ্ছি। এই পিঠাটা অনেকে নিমকি পিঠা বলতে পারেন। তো এক এক দেশে এক এক রকম নাম, জানি না কোন দেশে কী নাম, তবে অনেকে বলে নিমকি পিঠা, আবার অনেকে বলে রুটি কাটা পিঠা। তো দেখুন, ছোটোবেলা আমরা সবাই বড়দের কাজের মধ্যে দুষ্টুমি করতাম। তো এই দেখো, আমার ভাই কত সুন্দর করে পিঠা বানাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। এভাবেই বাচ্চারা তাদের কাজ শিখে যায় আস্তে আস্তে। তো দেখো, এই যে আমার পিঠাগুলো কেটে রেডি করে রাখছে, কত সুন্দর দেখা যাচ্ছে এবং সবাই হাতে হাতে কাজ করছে। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবে। দেখো, এই তো কড়াইতে দিয়ে দিয়েছি, কি সুন্দর ভাজা হচ্ছে। এই পিঠাটা খেতে খুবই মুচমুচে, সুস্বাদু, মজাদার। তোমরা বাসায় ট্রাই করতে পারো, দেখবে সন্ধ্যায় সকালে চার সাথে খেতে খুব মজা লাগবে। দেখো কি সুন্দর ফুলে আসছে। রুটি যত পাতলা হবে পিঠা সুন্দর ফুলবে এবং মুচমুচে হবে। এখন একটি কড়াইতে চিনি নিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো, চিনিটা যখন পুরোপুরি এইভাবে উঠে আসবে তখন ওই ভেজে রাখা পিঠার উপর ছেড়ে দিবে।